Chia seed. চিয়া সিডের উপকারিতা: চিয়া সিড হজম শক্তি বাড়ায়, কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর করে, ওজন কমাতে সাহায্য করে। চিয়া সিড খেলে পেট ভরা থাকে, তার কারণে অন্যান্য খাবার কম খাওয়া হয়, এর কারণে ওজনও আপনার অনেকটাই কমে যায়। প্রতিদিন রাত্রেবেলা শোয়ার আগে 1 চামচ চিয়া সিড 3 চামচ জল দিয়ে ভিজিয়ে রাখুন। এবারে বলি আমলকির কথা। আমলকির উপকারিতা আমরা কম বেশি অনেকেই জানি। আমলকির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। শুধু ভিটামিন সি নয়, vitamin A, vitamin B1, vitamin B2, vitamin B3। এর মধ্যে রয়েছে আয়রন, ক্যালসিয়াম, পটাশিয়াম। আমলকি খেলে চুল আর ত্বকেরও অনেক উপকার পাবেন। আমলকি যেভাবেই খান না কেন, আমলকির প্রচুর গুণাগুণ আছে এবং শরীরের পক্ষেও আমলকি যে কোনো শরীরের সমস্যার সমাধান করে। আমলকিগুলো এরকম ছোটো ছোট্ট টুকরো করে পেস্ট করে একটা ছাঁকনির মধ্যে ঢেলে ওপর থেকে রসটা আমি নিয়ে নিচ্ছি। দেখুন কতটা রস বেরিয়েছে। এবারে এই রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। কতগুলো লেবুকে আমি এইভাবে কেটে নিচ্ছি। যে কোনো লেবুর গুণাগুণ আপনারা তো কম বেশি সবাই জানেন। এবার দেখুন এগুলো আমি একটু রস করে নিচ্ছি। এবারে এই লেবুর রসগুলোকে আমি আমলকির রসের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এবারে এইরকম কন্টেনার নিয়ে নিয়েছি। এইরকম কন্টেনার আপনারা অনলাইনে পেয়ে যাবেন। আমি এবার এই কন্টেনারের মধ্যে অল্প অল্প করে আমলকি আর লেবুর রস মেশানো এগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ডিপ ফ্রিজে আমি ওভারনাইট রেখে দেবো। এবার খানিকটা বেশি হয়েছে, আমি একটা বোতলে করে এটাও প্রিজার্ভ করে রেখে দিচ্ছি। যেই চিয়া সিডটা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, পরের দিন সকালে দেখুন কতটা থকথকে হয়ে গেছে। এটা আমি 2 চামচ নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে এই আমলকির রসটা যেটা আমি প্রিজার্ভ করে রেখেছিলাম, একটা একটা করে খুলবো। দেখুন একটা আমি খুলে নিলাম, দেখুন কত সুন্দর হয়েছে, দেখেছেন? এরকমভাবে রাখলে না আপনারা অনেক দিন ধরে খেতে পারবেন। এবার এই ভেজানো চিয়া সিডের মধ্যে আমি এটাকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে হালকা কুসুম গরম জল আমি এর মধ্যে দিয়েছি। আপনারা কিন্তু ঠান্ডা জলে খাবেন না, অবশ্যই একটু হালকা গরম জল করে নেবেন। প্রত্যেক দিন সকালে খালি পেটে একটা সেবন করুন, দেখবেন অনেক উপকার পাবেন। আপনারা এক মাস খেয়ে আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না আপনারা কীরকম উপকার পেয়েছেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখনই আমি নতুন কোনো ভিডিও পাঠাবো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসছি। একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।